তো লাইভ টিভি বাংলার পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আমন্ত্রণ লাইভ টিভি বাংলার সকালের একটি অধিবেশনে। তো এই অনুষ্ঠানটি আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা আয়োজন করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ধান, হ্যাঁ, এই ধানগুলো কিন্তু কিছুদিন পর কিন্তু বাজারজাত করা হবে যখন এটা লাল হবে। তো এখন দেখতে পাচ্ছেন কিছু কিছু ধান কিন্তু লাল হয়েছে, হ্যাঁ। তো সেই ধানগুলো কিন্তু কিছুদিন পর কিন্তু বাজারজাত করা হবে। তো এখন আমরা আছি একজন কৃষক ভাইয়ের মানে কাছে। তো যেহেতু এই ধানগুলা অনেক কষ্ট করে তারা ফলায়, তো তাদের কাছ থেকে আমরা জানবো যে ধান লাগানোর জন্য কোন বীজটা আর কোন সারটা তারা ইউজ করে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো তো আপনি যে এই ধানগুলা যে মানে তৈরি লাগান যে আপনার এই ধানের বীজগুলা, তো এগুলা আপনারা কোন জায়গা থেকে আনেন?
আমরা বাজার থেকে আনি, আমরা বনি, খোলাত বনি, বনিয়া হিয়ার পর আবার হিরি ওই খেতে চাষবাস করিয়া ইয়ার পর আমরা লাগাইতে থাকি।
তো এই ধানগুলা লাগালে আপনারা কয়দিনের মাথায় ফসল পান?
মনে করেন আমরা ধানগুলা ভাই আমরা 5 মাস কি 6 মাসের মাথায় পাই।
5 থেকে 6 মাস।
হ্যাঁ,
তো এই ধানগুলার মানে লাগানোর ইয়াতে আপনারা প্রথমে কি কাজটা করেন?
প্রথমে আমরা সার বুনি, কালো সার আর ড্যাব এ দিয়া লাগাই।
তারপরে এই ধানে আমরা যেটা একটু আগে ওই মাথায় যেটা দেখছিলাম যে একজন মুরব্বী কিন্তু এই ধান ক্ষেতের ভিতরে কিন্তু মানে সার কি জানি একটা পানির মতো ছিটাচ্ছিল, সেটা আসলে কি?
এটা মনে করেন ওষুধ।
সেটা মানে সেটা কিন্তু আমি অনেক জায়গায় দেখেছি যে এরকম অনেক জায়গায় ওষুধ দেয়, কিন্তু এই ওষুধটা আসলে কিরকম?
হ্যাঁ, ওষুধটা ভালো ইনশাল্লাহ।
এটা দিলে কি হয়? মানে
এটা দিলে ধানের পোকাগুলা মরে যায়, পোকা থাকে।
ধানের ভিতরে অনেক সময় অনেক পোকা ধরে, অনেক কিছু মানে অনেক পোকামাকড় যে ধানের মানে ধান ক্ষেতগুলো নষ্ট করে ফেলে, তো সেগুলোর জন্য মানে এটা একটা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ, হ্যাঁ, এটা একটা ওষুধ দেওয়া দিয়ে পোকা যে না ধরতে পারে।
এই ধান ক্ষেতের মানে আসল যেই জিনিসটা, এই ধানগুলা আপনারা কোন জায়গায় পাঠান?
হ্যাঁ
মানে অনেক জায়গায় দেখেছি যে ধান যেই এলাকায় চাষ হয় সেই এলাকায় কিন্তু বিক্রি করে।
হ্যাঁ,
তো আপনারা কি এটা ঢাকাও পাঠান নাকি অন্য অন্য জেলায় পাঠান?
না, আমার ঘর থেকে ব্যারিরা কিনে নেয়,
বেয়ারিরা কিন্তু অন্য অন্য জেলায়ও নিয়ে যায়।
অন্যান্য জেলায় নিয়ে ভেড়া বিক্রি করে।
এদিকে কি আপনারা তরমুজ রোন না?
হ্যাঁ,
এই ক্ষেতে কি তরমুজও হয়?
তরমুজ করলে এখন বর্ষা আমরা ওই পাশ এই চাষ করি তো, এই জন্যে তরমুজ করা যায় না, নেশা জায়গা।
এই ক্ষেতে আপনারা কি কি করেন?
মনে করেন এই এরি করিয়া পরে আমরা মনে করতেছি তো নেশা জায়গা, এই পানি আবার মানে এই বর্ষা আই পড়ব, পানি ডল হয়ে যাইব, তখন আমরা আবার হাল করি।
তো বর্ষার সময় কিন্তু অনেকজন অনেক কিছু রোয়, তো আপনারা কি রোন বর্ষার সময়?
হ্যাঁ, আমরা বর্ষার সময় ওই হাল ধান রুই,
এই সে আবারও ধান রোন, আবার ধান।
আবার ধান রুই, আবার ইয়াতে দুলিয়া আইলে আবার কাটি।
তো আপনারা যখন আমি গত বছর বলতে এই বছরের শুরুতে আসছিলাম, তো যে সময় সে সময় যেটা দেখেছিলাম যে এদিকে কিন্তু আপনারা সরিষা, পরে আবার ওই যে সূর্যমুখী ফুলও রয়েছিলেন, তো সেগুলোর ফলন কিরকম হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, হয়েছে, ভালো হয়েছে ইনশাল্লাহ, খারাপ হয়নি, ভালো হয়েছে।
সেগুলো কি আপনারা এই ভোলা লালমোহনে কি বাজারজাত করেছিলেন নাকি এগুলো দেশের অন্যান্য প্রান্তেও গেছিল?
বাজারে। না, বাজারে বিক্রি করি, লালমোহন বাজারে।
তো আপনাদের মানে আয় কিরকম হয়? এখানে দেখা যাচ্ছে কিন্তু অনেক মানে যে ধান ক্ষেত তো অনেক বিশাল বড়, যদি একটা ড্রোন কিংবা কোনো একটা উপর থেকে যদি দেখা যেত, বিশাল বড় একটা ধানের বাগান।
হ্যাঁ হ্যাঁ,
তো আর পাশে কিন্তু আসে কিন্তু ভোলার বিখ্যাত সুপারি বাগান।
বাগান।
তো এই সুপারি বাগান আর এই ধান ক্ষেত থেকে আপনাদের কিরকম আয় হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আয় হয়।
সুপারি আর ধান ক্ষেত মিলিয়ে।
হ্যাঁ, মিলে।
তো এখানে আমি আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম, আপনাদের এই পাশে কিন্তু একটি টাওয়ার। হ্যাঁ, এই টাওয়ারটির মানে ইয়াটা আপনারা কি বলতে চান?
টাওয়ার এখন শুরু হয়েছে, আবার কাজ কর্ম আরম্ভ হয়নি।
টাওয়ারের এখনো কাজ আরম্ভ হয়নি, এটা শুরু হয়েছিল কবে?
না, আমরা এই কাজ এইটা কমপ্লিট করে টাওয়ার উড়াইয়া ঠিক গেছে, আবার তার তোর কিছু লাগানো।
এখন আপনি টাওয়ারের ব্যাপারে কি বলতে চান? মানে যারা এই যে ভিডিওটা দেখছে তাদের ইয়েতে আপনারা কি বলতে চান?
এখন আমরা এখনো কিছু বুঝতে পারি না যে এখনো টাওয়ারের কি কাজ করতে আছে, কি করবে, সেটা তো আর আমরা আবার তার লাগানো বুঝতে পারি না।
তো এখন এই টাওয়ারে মানে আপনাদের যে ইয়াটা, আপনাদের এই এলাকায় কিন্তু কারেন্ট আছে নাকি কারেন্ট নাই?
কারেন্ট আসে আবার দেয়, এগুলো এসব মনে করেন কোনো দিন 2টা 2:30 পর্যন্ত, 3টা পর্যন্ত, আবার কতক্ষণ পর আবার চলে যা, আবার আসে।
কয় মিনিট সর্ব কয় মিনিট? মানে এক কথায় যেটা বলা যায় যে আপনাদের এই দিকের মানে অনেক দুর্ভোগ।
এ হ্যাঁ,
তো আপনারা এই যে কয়দিন আগে কিন্তু ঘূর্ণিঝড় রিমাল গেল, হ্যাঁ, গত বছরই কিন্তু ঘূর্ণিঝড় রিমালটা গেল।
জি হ্যাঁ।
তো ঘূর্ণিঝড় রিমালে আপনাদের মানে কিরকম সুযোগ সুবিধা পেয়েছিলেন মানে সরকার থেকে কিংবা এলাকার চেয়ারম্যান মেম্বারদের কাছ থেকে?
না, আমরা অনেক কিছু পাই না, এখনো কিছু পাই না।
কোনো?
ঘূর্ণিঝড় হয়েছে যে এখন আমরা করে কিছু দেয় না, আর এখন কইতে আছে আর কি দিব দিব কইতে আছে, আর দেওয়াটার কোনো খবর নেই।
তো আরেকটা জিনিস যেটা বলতে চাই সেটা হলো যে এদিকে কিন্তু অনেক রকমের গাছ আছে, তো আপনারা এদিকে যে এত গাছ রুচ্ছেন, উপজেলা এর কাছ থেকে কি আপনারা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, না, আমরা উপজেলাতে কিছু পাইনি,
উপজেলা থেকে কোনো সাহায্য সহযোগিতা পাননি?
না পাইনি।
তো মানে আপনি কি বলতে চান যে আপনাদের মানে সাহায্য সহযোগিতার জন্য আপনাদের মতামতটা কি আসলে?
আমাদের যদি এখন সরকার, এক সরকার বদলিয়ে গেছে, আরেক সরকার তত্ত্বাবধায়ক সরকার আছে, যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা পাবো, আর না হইলে আমার সাহায্য না করলে কোথায় পাবো? এই
তো এটাই তো দর্শক, আমরা যেটা জানতে পারলাম যে এই ভোলার অন্যান্য অনেক অঞ্চলেই কিন্তু মানে এরকম দুর্ভোগ, মানে ঘূর্ণিঝড় রিমালের পরে কিন্তু অনেকজনের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। ভোলার ওই পার কিন্তু মনপুরা দ্বীপ, তো মনপুরা দ্বীপে কিন্তু অনেকজনের কিন্তু মাছ যারা চাষ করে তাদের মাছগুলা কিন্তু নদীতে চলে গিয়েছিল। তো লালমোহনেরও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে এক কথা বলতে গেলে পুরো ভোলা দ্বীপটারই কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এখানে যে টাওয়ারটা আপনারা দূরে দেখতেই পাচ্ছেন যে এখানে যে টাওয়ারটা, তো এই টাওয়ারটা যদি একটু আমি আপনাদেরকে দেখাই জুমিং করে, তো আপনারা দেখতে পারবেন যে এই টাওয়ারটা কিন্তু বিশাল বড় একটি টাওয়ার, আমাদের দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনের যে ওয়াচ টাওয়ারটি আছে সেটির কাছাকাছি। তো এই টাওয়ারটির মানে এখনো কিন্তু কোনো কাজ আশা করা যাচ্ছে না। তো এদিকে একটা টাওয়ার আরেকটা আছে ওই দূরে, কিন্তু এদিকে কিন্তু অনেকগুলোই টাওয়ার আছে। তো এই কৃষক ভাইয়ের কাছ থেকে যেটা শুনতে পারলাম, হ্যাঁ, তো আপনারা বলতে পারেন যে তিনি তো আপনার থেকে মুরব্বী, কেমন মুসলমানের ভাই, আমি সেই অনুযায়ী ভাই বললাম। তো যেটা আসলে জানা যাচ্ছে যে এরা কিন্তু কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। তো আমি একটা কথাই বলতে চাই, যারা উপজেলা নির্বাহী অফিসাররা আছেন তারা কিন্তু একটু এই ভোলা লালমোহনের দিকটা কিন্তু একটু দেখবেন। কারণ কি আগের সরকার ছিল যারা যে সুযোগ সুবিধা পেয়েছে তারা কিন্তু এখন কিন্তু অনেকজনে কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। তো এখন কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা শেষ একটা তথ্যই আমরা জানবো, যেটা হলো যে তাদের এই রমজান মাসে যে কয়দিন আগে যে রমজানও গেল, তারা সেই রমজান মাসে কিন্তু এদিকে কি কোনো ঠিকমতো রোজা রাখতে পেরেছে কিনা, কিংবা কোনো রমজান মাসে কি কোনো ত্রাণ কিংবা সুযোগ সুবিধা পেয়েছিল কিনা।
ইনশাল্লাহ রোজা রাখতে পারছি ইনশাল্লাহ, আল্লাহ পাকের গুলোকে আমরা ইনশাল্লাহ ঠিক মতন রোজা রাখছি। আর সুযোগ সুবিধা কোনো সময় আমরা পাই না, আমরা নিজেরা খাওয়াই, নিজেরা খাই, নিজেরা করি, নিজেরা রোজা রাখছি, আল্লাহর ইবাদত করছি।
তো দর্শক, যেটা বুঝতে পারলাম যে মানে এরা কিন্তু এখনো কিন্তু কোনো সুযোগ সুবিধা পায়নি। তো এই ভিডিওটা যারা যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে একটি আবেদন যে এই ভোলা লালমোহনের এই, তো দর্শক, এটা কিন্তু ভোলা লালমোহনের ফরাশগঞ্জের ৪ নং ওয়ার্ডের একটি মানে ধান ক্ষেতের একটি, মনে বলতে গেলে এটা একটা ছোট্ট এলাকা। তো পাশেই কিন্তু একটি খাল আছে।